Welcome to student tutorial. আমার শ্রেণীর সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোল নিয়ে। আমরা সপ্তম শ্রেণীর ভূগোল নিয়ে আলোচনা করব রায় মার্টিনের দু হাজার পঁচিশ সালের যে সপ্তম প্রশ্ন বিচিত্রা বই রয়েছে, সেই প্রশ্ন বিচিত্রার বইয়ের আমরা আজকে করব দু নম্বর স্কুল, সেকেন্ড সামেটিভের দু নম্বর স্কুল। আমরা সেকেন্ড সামেটিভ প্রথম সেকেন্ড সামেটিভের প্রথম স্কুল আমি আগের ভিডিওতে করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা করে দেখে নিও। আজকে আমরা আলোচনা করব দু নম্বর স্কুল। দেখে নাও দু নম্বর স্কুল, সেকেন্ড সামেটিভের দু নম্বর স্কুল। দু নম্বর স্কুল রয়েছে Bankura Mission Girls High School and Hooghly Branch Government School. এখানে কি প্রশ্ন রয়েছে একে দেখে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে দশটা প্রশ্ন রয়েছে দশ নম্বরে। দুইয়ের টু এ শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান রয়েছে। তিন নম্বরে কি রয়েছে দেখে নাও। তিন নম্বর রয়েছে, তিন নম্বরে রয়েছে নিচের বাক্যগুলি শুদ্ধ অশুদ্ধ লেখো। চার নম্বর সি ডি এই যে প্রশ্নের উত্তর। চার নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, আর সর্বশেষে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই করে তোমাদের প্রশ্নের সমস্ত উত্তর লিখতে হবে। এই প্রশ্নগুলো আমি সুন্দর করে লিখে দিয়েছি। এইগুলো আলোচনা করার আগে বলবো, চ্যানেলে যারা নতুন তোমরা তোমাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে পরবর্তী তিন নম্বর ভিডিও পাওয়ার জন্য। এই যে তিন নম্বর ভিডিও পাওয়ার জন্য আমি চলো এবারে আলোচনা করে নিচ্ছি। Student tutorial সপ্তম শ্রেণী ভূগোল, রায় মার্টিন দু হাজার পঁচিশ প্রশ্ন বিচিত্রা সেকেন্ড Summative. দু নম্বর school Bankura Mission Girls High School and Hooghly Branch Government High School. আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর টাইপ করে লিখে দিয়েছি, কারণ হাতে লিখলে তোমরা অনেকে আবার কমেন্ট করবে স্যার এটা বুঝতে পারছে না, হ্যান্ডরাইটিং ভালো নয়। এই জন্য টোটাল আমি টাইপ করে দিয়েছি, তোমরা ভালো করে খাতা বানিয়ে এগুলোকে লিখে নেবে এবং পরীক্ষাতে যাবে, দেখতে পাবে ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকেই আছে। দেখে নাও, একে সঠিক উত্তর নির্বাচন করো, এক গুণিতক দশ সমান দশ। একে কি হচ্ছে দুটি পাতের প্রবল চাপে মাঝখানে ভূমি ভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে উঠে যে পর্বত সৃষ্টি হয় তা হলো একে আগ্নেয় পর্বত, দুয়ে ভঙ্গিল পর্বত, তিনে স্তূপ পর্বত, ডি কোনোটিই নয়। দেখো ভঙ্গিল পর্বত, আবার উত্তর লিখে দিয়েছি বিটটা ভঙ্গিল পর্বত। পরের প্রশ্ন, হিমালয় যে শ্রেণীর পর্বতের উদাহরণ তা হলো একে ভঙ্গিল, দুয়ে স্তূপ, শীতে আগ্নেয়, চারে ক্ষয়জাত পর্বত। দেখো এ ভঙ্গিল, এখানে উত্তরে এ ভঙ্গিল লিখে দিয়েছি। নেক্সট দেখে নাও, ভারতের একটি আন্তর্জাতিক নদীর নাম, A Tapti, B Luni, C Brahmaputra, D Godavari. তাহলে উত্তর হচ্ছে Brahmaputra, C. Next next question, চারের দাগে অনিত্যবহ নদী মানচিত্রে যে রঙে দেখানো হয় সেটি হলো বেগুনি, সবুজ, নীল, কালো, সবুজ বিটটা। নেক্সট প্রশ্ন দেখো পাঁচের দাগে শিলা হলো একটি মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, গ্যাসীয় পদার্থ কোনোটি নয়, এটা হচ্ছে মৌলিক পদার্থ। পরের প্রশ্ন দেখে নাও, মার্বেল যে প্রাকৃতিক শিলা তা হলো আগ্নেয়, পাললিক, রূপান্তরিত, সবকটি প্রযোজ্য, সিটটা হচ্ছে রূপান্তরিত। নেক্সট প্রশ্ন, ইউরোপ ও আফ্রিকার মহাদেশের মাঝে অবস্থিত। এ বেরিং প্রণালী, বি পক প্রণালী, সি জিব্রাল্টার প্রণালী, বি বাল্টিক সাগর বাল্টিক সাগর। দেখো সি জিব্রাল্টার প্রণালী, এই যে জিব্রাল্টার প্রণালী। পরের প্রশ্ন আটের দাগে, সাহারা শুকনো নদীখাত, এ আর বি হামাদা, সি ওয়াদি, ডি বাগার নামে পরিচিত, সি ওয়াদি নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, ওক গাছ দেখা যায় যে জলবায়ু অঞ্চলে তা হলো এ নিরক্ষীয়, বি ভূমধ্যসাগরীয়, সি উষ্ণমরু, ডি নাতিশীতোষ্ণ। দেখো বি ভূমধ্যসাগরীয়। নেক্সট প্রশ্ন দশ, ভিক্টোরিয়া জলপ্রপাত যে নদীর উপর অবস্থিত তা হলো জাম্বেসি, নাইজার, নীল, কঙ্গো, জাম্বেসি। পরে দেখো পরের প্রশ্ন হচ্ছে শূন্যস্থান পূরণ করো, টু পয়েন্ট এ এক গুণিতক সাত সমান সাত থ্রি। এ হচ্ছে হিমালয় ও কুয়েনলুন পর্বতের মধ্যে অবস্থিত ড্যাশ মালভূমি, তিব্বতের মালভূমি। এইখানে তোমরা তুলে তিব্বত বলে লিখে দেবে। দু নম্বর, মধ্য প্রবাহে নদী আঁকাবাঁকা গতিপথকে ড্যাশ বলে, মিয়েন্ডার বলে। তিনে হোয়াইট নীল ও ব্লু নীল পরস্পর মিলিত হয়ে ড্যাশ শহরের নিকটে, খার্তুম শহরের নিকটে। নেক্সট প্রশ্ন, ঘারজাইয়া হল সাহারা মরুভূমির একটি ড্যাশ ওয়াদি। পরের প্রশ্ন, সিমেন্ট ও ইস্পাত কারখানায় ড্যাশ ব্যবহার করা হয়, চুনাপাথর ব্যবহার করা হয়, মানে চুনাপাথরের একটি উপাদান যে হচ্ছে কি করছে ইস্পাত কারখানায় ব্যবহার করে, একে কাঁচামাল বলা হয়। ইস্পাত লৌহ ইস্পাত শিল্প লৌহ ইস্পাত শিল্প কারখানায় কাঁচামাল হিসেবে ব্যবহার করে চুনাপাথরকে। এরপরে দেখো চুনাপাথর হল ড্যাশ শ্রেণীর শিলা, অবক্ষয়জাত সেডিমেন্টারি রক। এরপরে মিশরের রাজধানী কায়রো। নেক্সট প্রশ্ন, নিচের বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। এক গুণিতক দুই দুটো। এ হচ্ছে লাভা সঞ্চয়ের ফলে লোয়েস সমভূমি সৃষ্টি হয়, উত্তর অ। অ মানে অশুদ্ধ, কেন তার কারণটা দিচ্ছি, ব্যাখ্যা এটা তোমাদেরকে লিখতে হবে না, এই ব্যাখ্যাটা লিখতে হবে না, শুধু অ লিখলেই হবে, তোমাদেরকে জেনে রাখতে হবে কেন অ। লোয়েস সমভূমি গঠিত হয় সূক্ষ্ম কণার পলিমাটি দ্বারা, যা প্রধানত বায়ুর দ্বারা স্থানান্তরিত হয়, এটি লাভা সঞ্চয়ের ফলে সৃষ্টি হয় না। পরের প্রশ্ন দুই, ধারণ অববাহিকা অঞ্চল সাধারণত নদীর মোহনা অঞ্চলের নিকটে অবস্থিত হয়। অ এটা অশুদ্ধ, কারণ কি ব্যাখ্যা, ধারণ অববাহিকা অঞ্চলে নদীর উৎস থেকে নদী শুরু করে তার মোহনা পর্যন্ত বিস্তৃত থাকে থাকতে পারে, এটি নদীর মোহনার নিকটে সীমাবদ্ধ নয়। নেক্সট কোশ্চেন সি, প্রদত্ত প্রশ্নটি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। গিনি উপকূলে খামসিন বাতাসকে স্থানীয় ভাষায় কি বলা হয়? হারমাটান বলা হয়। এরপরে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক দুই গুণিতক চার। মালভূমি দুটি বৈশিষ্ট্য লেখো, এক দুই দুটো বৈশিষ্ট্য লিখে দিয়েছি। এক নম্বর বৈশিষ্ট্য কি? মালভূমি সাধারণত উচ্চভূমি অঞ্চলে অবস্থিত এবং এর উপরিভাগ অপেক্ষাকৃত সমতল হয়ে থাকে। দু নম্বর কি? মালভূমি অঞ্চল প্রায় খনিজ সম্পদে সমৃদ্ধ হয় এবং কৃষির জন্য অনেক সময় উপযুক্ত হয় না। নেক্সট প্রশ্ন উপনদী এবং শাখা নদী বলতে কি বোঝো? দেখো, প্রধান থেকে প্রধান নদী থেকে আলাদা হয়ে যায় এবং অন্য কোনো স্থানে গিয়ে পড়ে বা হারিয়ে যায়। উপনদী হলো এমন একটি নদী যা মূল নদীতে গিয়ে মিশে যায় এবং মূল নদীর জলপ্রবাহ বাড়িয়ে তোলে। শাখা নদী হলো এমন একটি নদী যা মূল নদী। এরপরে পরের প্রশ্ন দেখে নাও, পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। পাললিক শিলা মূলত পাথর, খনিজ ও জীবাশ্ম পদার্থের ক্ষয় ও ক্ষয়িত উপাদানের মাধ্যমে গঠিত হয়। নদী, হাওয়া, বরফ ও সমুদ্রের মাধ্যমে এই উপাদানগুলি বিভিন্ন স্থানে সঞ্চিত হয়ে দীর্ঘকাল ধরে চাপ ও সংমিশ্রণের ফলে পাললিক শিলায় পরিণত হয়। নেক্সট, যেমন এর পরের পয়েন্টের মধ্যে রয়েছে মাটির সৃষ্টির যে কোনো দুইটি নিয়ন্ত্রকের নাম লেখো। পরের প্রশ্ন, এক নম্বর নিয়ন্ত্রক হচ্ছে আবহাওয়া, দু নম্বর নিয়ন্ত্রক হচ্ছে জীবজগৎ। পরের প্রশ্ন, এইবারের প্রশ্ন হচ্ছে পাঁচের দাগের প্রশ্ন, পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকা কেন সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকা বা রিফট ভ্যালি সৃষ্টি হয়েছে টেকটনিক প্লেটের বিচ্যুতি বা দুর্বলতার কারণে। দুটি প্লেটের পরস্পর থেকে দূরে সরে যাওয়ার ভূপৃষ্ঠ নিচে নেমে গিয়ে এই গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, অক্ষরেখা ও সমুদ্র স্রোত কীভাবে আফ্রিকার জলবায়ুকে নিয়ন্ত্রণ করে তা সংক্ষেপে ব্যাখ্যা করো বা সংক্ষেপে লেখো। উত্তর হচ্ছে অক্ষরেখা আফ্রিকার মধ্যভাগ দিয়ে অতিক্রম করায় এই অঞ্চলে উচ্চ তাপমাত্রা ও বার্ষিক বৃষ্টিপাত বেশি হয়, ফলে নিরক্ষীয় জলবায়ু গড়ে ওঠে। অন্যদিকে ঠান্ডা ও উষ্ণ সমুদ্র স্রোত আফ্রিকার উপকূলবর্তী অঞ্চলে তাপমাত্রা ও বৃষ্টিপাত প্রভাব ফেলে, যেমন বেঙ্গুয়েলা স্রোত দক্ষিণ পশ্চিম আফ্রিকার শুষ্ক জলবায়ু সৃষ্টি করে। নেক্সট কোশ্চেন, চার দাগে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত ব্যাখ্যা মূলক উত্তর দাও, যে কোনো চারটি, তিন নাম্বার করে চার তিনে বারো নাম্বার। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন রয়েছে পৃথিবীতে অধিকাংশ মানুষ সমভূমিতে বাস করে কেন? পৃথিবীর অধিকাংশ মানুষ সমভূমিতে বাস করে কিছু গুরুত্বপূর্ণ কারণে, নিচে সেগুলি ব্যাখ্যা করা হলো। এইরকম ভাবে কি লিখবে, যেরকম ভাবে লিখে দিচ্ছি ওই রকম ভাবে লিখবে, নাইনটি ঘরে নাম্বার পাবেই পাবে। এখানে নাইনটি এইট পেয়েছে, হুম মাধ্যমিক পরীক্ষায় নাইনটি এইট পেয়েছে। চাষাবাদের সুবিধা, ভূমি সমভূমির মাটি সাধারণত উর্বর হয়ে এবং চাষাবাদের জন্য উপযোগী, কৃষিকার্যের জন্য সমভূমি আদর্শ হয়, মানুষ এখানে বেশি বসতি স্থাপন করে। দু নম্বর পয়েন্ট, যাতায়াত যোগাযোগ সহজ। তোমরা এটা লিখে এইরকম করে দাগ টেনে দিবে, এইরকম দুটো কালি ব্যবহার করার দরকার নেই, এইরকম লিখে এরকম করে বিসর্গ চিহ্ন দেবে, এই যে কোলন দিয়ে এইবারে লিখবে। এলাকায় সমভূমি এলাকা সমতল হয়, রাস্তাঘাট, রেলপথ ও অন্যান্য যোগাযোগ ব্যবস্থা সহজ হয়ে সহজে গড়ে উঠে তোলা যায়, ফলে জীবনযাত্রার অনেক সহজ হয়। তিন নম্বর পর নগরায়নের জন্য উপযোগী শহর, শিল্পাঞ্চল ও বসতি স্থাপনের জন্য সমভূমি বেশি উপযোগী। পাহাড়ি অঞ্চলের বড় অবকাঠামো গড়ে তোলা কঠিন।
চার নম্বর পয়েন্ট, জলীয় জলবায়ু সহনীয় মানে সহ্য করা যায়। অনেক সমভূমি অঞ্চলে জলবায়ু অপেক্ষাকৃত সহনীয় থাকে, যা বসবাসের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। পাঁচ নম্বর পয়েন্ট, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি কম। পাহাড়ি এলাকায় ভূমিধস ও ধসের ঝুঁকি বেশি থাকে। আবার উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড় হতে পারে। সমভূমিতে তুলনামূলকভাবে এসব ঝুঁকি কম থাকে। নেক্সট প্রশ্ন দুইয়ের থেকে ভারতের প্রধান নদী গঙ্গার উচ্চ, মধ্য, নিম্ন প্রবাহ কোথা থেকে কতদূর পর্যন্ত বিস্তৃত আলোচনা করো বা লেখো। উত্তর হচ্ছে ভারতের প্রধান নদী গঙ্গার গতি বা প্রবাহকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়: উচ্চ গতি, মধ্য গতি বা উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ এবং নিম্ন প্রবাহ। নিচে প্রতিটি ভাগের বিস্তার ও একটি করে গুরুত্বপূর্ণ স্থান বা পয়েন্ট উল্লেখ করা হলো। উচ্চ প্রবাহ বিস্তৃতি: গঙ্গার উৎস গোমুখ গঙ্গোত্রী হিমবাহ থেকে হরিদ্বার পর্যন্ত। গুরুত্বপূর্ণ পয়েন্ট গঙ্গোত্রী, যেখান থেকে নদীটি ভূপৃষ্ঠ প্রবাহিত হতে শুরু করে। বৈশিষ্ট্য পাহাড়ি অঞ্চল, খরস্রোতা, খাড়া ঢাল, গিরিখাত সৃষ্টি। মধ্যপ্রবাহ বিস্তৃতি হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত। গুরুত্বপূর্ণ পয়েন্ট কানপুর। এই অংশে নদী শান্ত হয় এবং চওড়া হয়ে প্রবাহিত হয়। বৈশিষ্ট্য মালভূমি ও সমতলভূমি মিশ্র অংশ, নদীর গতি মন্থর, পলি পরিবহন বেশি। তিন নম্বর পয়েন্ট নিম্ন প্রবাহ বিস্তৃতি রাজমহল পাহাড় থেকে গঙ্গা, ব্রহ্মপুত্র মোহনা, সুন্দরবন পর্যন্ত। গুরুত্বপূর্ণ পয়েন্ট কলকাতা। নিম্ন প্রবাহের একটি গুরুত্বপূর্ণ শহর। বৈশিষ্ট্য সমতল ও নিম্ন অঞ্চল, নদী পলি জমিয়ে বদ্বীপ গঠন করে, শাখা নদীর সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, জলপ্রপাত কেন সৃষ্টি হয়? তাহলে জলপ্রপাত সৃষ্টি হয় প্রধানত ভূমির উচ্চতা পার্থক্যের কারণে। নিচে এই বিস্তারিত কারণ দেওয়া হলো। দেখো, এই নিচে আমি বিস্তারিত কারণগুলো দিয়ে দিচ্ছি। জলপ্রপাত সৃষ্টি হওয়ার প্রধান কারণগুলি হলো নদীর গতিপথে কঠিন ও নরম শিলার উপস্থিতি। নদী যখন কঠিন ও শিলার মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন নরম শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়, আর কঠিন শিলা অপেক্ষাকৃত ধীর ক্ষয় হয় বা কম ক্ষয় হয়। ফলে সেখানে একটি খাড়া ধাপ তৈরি হয়। এটি পরবর্তীতে জলপ্রপাত নিম্ন রূপ নেয়। ভূ উত্থান বা ভূ অবনমন। ভূপৃষ্ঠের আকস্মিক উত্থান বা অবনমনের ফলে নদীর গতিপথে হঠাৎ করে উচ্চতা পরিবর্তন হয়। এই উচ্চতা পার্থক্যের কারণে নদীর জল নিচে পড়ে জলপ্রপাত সৃষ্টি করে। হিমবাহের কার্যকলাপ। অনেক সময় হিমবাহ পাহাড়ি এলাকায় গহ্বর বা খাদ সৃষ্টি করে। হিমবাহ গলে গিয়ে নদী সৃষ্টি হয়। সেই গহ্বর বা খাদে জল পড়েই জলপ্রপাত গঠিত হয়। আগ্নেয়গিরির কার্যকলাপ। আগ্নেয়গিরির উদ্গীরণের নতুন লাভা স্তর তৈরি হয়ে নিচু ও উঁচু এলাকার মধ্যে পার্থক্য ঘটায়। এর ফলেও জলপ্রপাত তৈরি হতে পারে। উদাহরণ ভারতের যোগ জলপ্রপাত। নেক্সট নেক্সট প্রশ্ন, নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। ঘন উঁচু গাছপালা। এই অরণ্যে গাছগুলো অনেক নিচু হয় উঁচু হয় এবং ঘনভাবে একে অপরের পাশে জন্মায়, ফলে সূর্যালোক মাটিতে পৌঁছায় না। দুই, চিরসবুজ প্রকৃতি। এই বনে গাছপালা সারা বছর সবুজ থাকে, কারণ এখানে বৃষ্টিপাত প্রচুর এবং আবহাওয়া সবসময় উষ্ণ আর্দ্র থাকে। তিন নম্বর, জীববৈচিত্র্য। নিরক্ষীয় চিরসবুজ অরণ্যে সবুজ প্রচুর প্রজাতির উদ্ভিদ ও প্রাণী থাকে, যা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জীববৈচিত্র্যের অন্যতম উৎস। নেক্সট কোশ্চেন, নীল নদের মধ্য অববাহিকা, অববাহিকার নিম্ন অংশ বদ্বীপ অঞ্চলের অবস্থান বর্ণনা করো। উত্তর দেখো লিখে দিয়েছি, নীল নদের মধ্য অববাহিকা, অববাহিকার নিম্ন অংশ বদ্বীপ অঞ্চলের অবস্থান নিচে বর্ণনা করা হলো। একে হচ্ছে মধ্য অববাহিকা। নীল নদীর মধ্য অববাহিকা প্রধানত সুদান দেশে অবস্থিত। এটি খার্তুম শহর থেকে শুরু হয়ে আলদেয়, সেন্নার মতো এলাকাগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই অংশে নদীর দুই এই নদের এই অংশে নদের দুই পাশের বিস্তীর্ণ সমভূমি গড়ে উঠেছে। এখানকার কৃষিকাজের জন্য সেচ ব্যবস্থার প্রচলন রয়েছে এবং কিছু স্থানে বাঁধ নির্মাণ করা হয়েছে। নেক্সট দু নম্বর পয়েন্ট, নিম্ন অববাহিকা। নিম্ন অববাহিকা শুরু হয় উত্তর সুদান থেকে এবং উত্তর দিকে মিশর পর্যন্ত বিস্তৃত। এই অংশে নীল নদের গতিপথ অপেক্ষাকৃত সরল ও সংকীর্ণ। এখানে নদীর গতিপথের দুই পাশে মরুভূমি অঞ্চলের প্রভাব স্পষ্ট, তবে নদীর আশেপাশে কিছুটা ফার্টাইল এলাকা দেখা যায়। নেক্সট পয়েন্ট যেটা তিন নম্বর, বদ্বীপ অঞ্চল। নীল নদীর বদ্বীপ অঞ্চলের অঞ্চলটি মিশরের উত্তর অংশে কায়রো শহরের উত্তরে অবস্থিত। এটি ভূমধ্য সাগরের দক্ষিণ উপকূল পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলটি অত্যন্ত উর্বর এবং ঘনবসতিপূর্ণ। বদ্বীপটি পাখার আকৃতির এবং এখানে নীলনদ বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে ভূমধ্য সাগরে পতিত হয়েছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন সময়ের সঙ্গে সঙ্গে সাহারা মরুভূমিতে কী ধরনের পরিবর্তন ঘটেছে তা সম্পর্কে লেখো। দেখো, সাহারার সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে সাহারা মরুভূমিতে বেশ কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে, তা সংক্ষেপে বর্ণনা করা হলো। এক নম্বর পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন। হাজার হাজার বছর আগে সাহারা সবুজ ও উর্বর ছিল, সেখানে নদী, হ্রদ ও গাছপালা ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জলবায়ু শুষ্ক হয়ে এটি মরুভূমিতে পরিণত হয়। দু নম্বর পয়েন্ট, উষ্ণতা ও খরার বৃদ্ধি। সাম্প্রতিক দশ সাম্প্রতিক দশকগুলোতে গড় তাপমাত্রা বেড়েছে এবং বৃষ্টিপাত কমেছে, ফলে খরা আরও প্রকট হয়েছে। তিন নম্বর পয়েন্ট, মরুকরণ। মানুষের অতিরিক্ত চাষাবাদ, বন উজাড় ও গবাদি, মানে বন উজাড় মানে বন কেটে সাফ করে দিয়েছে বিভিন্ন কারণে, যেমন ধরো কোনো শিল্প করার জন্য, মানুষের বসত বাড়ি তৈরি করার জন্য, ধর্মীয় মন্দির তৈরি করার জন্য সমস্ত বনকে কেটে উজাড় করে দিয়েছে এবং গবাদি পশুচারণের কারণে মরুভূমি আরও বিস্তৃতি হয়েছে, মানে মরুভূমি আরও বেড়ে গেছে। নেক্সট পয়েন্ট, বালুচর ও বায়ু প্রবাহ, বালুঝড় ও বায়ু প্রবাহ। বালুঝড় আরও ঘন ঘন হচ্ছে, যা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে প্রভাব ফেলেছে। এই পর এই পরিবর্তনগুলো সাহারার পরিবেশ ও বৈচিত্র্যের ব্যাপক প্রভাব ফেলেছে। নেক্সট পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো প্রশ্নগুলোর উত্তর দেওয়া যে কোনো দুটি। এক নম্বর প্রশ্ন কি, নীলনদের গতিপথ বর্ণনা করো। দেখো, নীলনদের গতিপথ আমি লিখে দিয়েছি। উত্তর, নীলনদ আফ্রিকার পূর্বাংশ দিয়ে প্রবাহিত পৃথিবীর দীর্ঘতম নদী। এর উৎপত্তি দুটি প্রধান উপনদী হল হোয়াইট নাইল বা সাদা নীল এবং ব্লু নাইল। এক নম্বর হোয়াইট নাইল বা উৎস হলো ভিক্টোরিয়া হ্রদ ও উগান্ডা, কেনিয়া এবং তান তানজানিয়ার সীমান্তে অবস্থিত। দুই হচ্ছে ব্লু নাইল, এর উৎস হল তানা হ্রদ ও ইথিওপিয়ার অবস্থিত। তিন, এই দুই নদী সুদানের খার্তুম শহরে মিলিত হয়ে মূল নীলনদ গঠন করে। এরপর এটি উত্তরের দিকে প্রবাহিত হয়ে মিশর অতিক্রান্ত করে এবং শেষ পর্যন্ত মিশরের আলেকজান্দ্রিয়ার কাছে মেডিটেরিয়ান সাগরে পতিত হয়। নীলনদ আফ্রিকার মোট এগারোটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়, যার মধ্যে উল্লেখযোগ্য দেশগুলি হল উগান্ডা, সুদান, ইথিওপিয়া ও মিশর। নেক্সট পয়েন্ট, সাহারার জলবায়ুর পরিচয় দাও। এটা প্রশ্ন, নেক্সট প্রশ্ন আর কি। দুয়ের দাগে সাহারা মরুভূমিতে জলবায়ু একটি উষ্ণ ও উষ্ণ মরুভূমি জলবায়ু। এটি মূলত জলবায়ু শ্রেণীর মূলত জলবায়ু শ্রেণী বিভাগ অনুযায়ী বিডাব্লিউএইচ নামে পরিচিত। নিচে সাহারার জলবায়ুর পরিচয় সংক্ষেপে দেওয়া হলো। এক নম্বর পয়েন্ট কি দিয়েছে? উষ্ণ তাপমাত্রা। সাহারার গ্রীষ্মকালে অত্যন্ত গরম হয়, দিনে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠতে পারে, কখনো কখনো আরও বেশি। রাতে তাপমাত্রা অনেকটা কমে যেতে পারে, যা মরুভূমির বৈশিষ্ট্য। বৃষ্টিপাত, বছরে খুবই সামান্য বৃষ্টিপাত হয়, সাধারণত পঁচিশ মিমি মিলিমিটার থেকে একশো মিলিমিটার পর্যন্ত। কিছু অঞ্চলে বছরের পর বছর কোনো বৃষ্টিপাত হয় না। তিন নম্বর পয়েন্ট, আর্দ্রতা মেঘা মেঘমালা। আর্দ্রতা খুব কম থাকে, আকাশ সাধারণত পরিষ্কার ও মেঘহীন হয়। চার নম্বর পয়েন্ট, বায়ুপ্রবাহ। শুষ্ক ও গরম বায়ুপ্রবাহ যেমন হ্যামসিন। সাহারার একটি বৈশিষ্ট্য এই জলবায়ু ধূলিঝড় সৃষ্টি করে। পাঁচ নম্বর পয়েন্ট, ঋতুবৈচিত্র্য। গ্রীষ্ম শীত এই দুই মৌসুম লক্ষ্য করা যায়, তবে উভয় সময়ের উষ্ণতা শুষ্কতা বজায় থাকে। শীতকালে তাপমাত্রা কম হলেও তা সহনীয় মাত্রায় থাকে। নেক্সট প্রশ্ন, কোশ্চেন যেটা রয়েছে, চিত্র সহকারে স্তূপ পর্বত ও আগ্নেয় পর্বত সম্পর্কে আলোচনা করো। স্তূপ পর্বত সংজ্ঞা। স্তূপ পর্বত হলো এমন একটি এমন এক ধরনের পর্বত যা আশেপাশের ভূমি ক্ষয় করে নিচু অংশ হয়ে নিচু হয়ে গেলেও টিকে থাকে। এগুলি সাধারণত কঠিন হয়, প্রতিরোধী শিলার তৈরি হয়। গঠন প্রক্রিয়া। এক নম্বর, ভূমি সমতল সমতলীকরণ প্রক্রিয়ার নরম শিলা দ্রুত ক্ষয় হয়। দু নম্বর পয়েন্ট, কঠিন শিলা ক্ষয় প্রতিরোধ করে এবং চূড়া হিসেবে টিকে থাকে। তিন নম্বর পয়েন্ট, ফলে এলাকায় একাধিক বিচ্ছিন্ন পাহাড় বা টিলা রয়ে যায়। উদাহরণ, ভারত তুর পাহাড় ও ছত্তিশগড়ে রয়েছে ভারতের তুর পাহাড় ছত্তিশগড়ে রয়েছে। আফ্রিকার ইনসেলবার্গ পর্বত বৈশিষ্ট্যকে এককভাবে দাঁড়িয়ে থাকে, সাধারণত টিলা বা ছোট পাহাড় আকৃতির হার্ড রক কঠিন শিলা দিয়ে তৈরি। আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য। আগ্নেয় পর্বত হলো এমন এক ধরনের পর্বত যা ভূগর্ভস্থ আগ্নেয় উপাদান লাভা, ছাই, গ্যাস বিস্ফোরণের মাধ্যমে ভূমির উপরিভাগে উঠে আসে এবং স্তরে স্তরে জমা হয়ে পর্বত গঠন করে। গঠন প্রক্রিয়াকে ভূত্বকের ফাটল বা দুর্বল অংশ দিয়ে ম্যাগমা উপরে উঠে আসে। এটি লাভা, ছাই, গ্যাস ইত্যাদি আকারে গঠিত হয়। এই উপাদানগুলো স্তরে স্তরে জমে পর্বত সৃষ্টি করে। উদাহরণ ফুজি জাপানে, ভিসুভিয়াস ইটালি। বৈশিষ্ট্য শৃঙ্গ অনেক সময় খোলা বা গহ্বরযুক্ত, থানাকে অনেক সময় সক্রিয়, নিষ্ক্রিয় বা মৃত হয়।
এরপরের হচ্ছে প্লাবনভূমি অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয় চিত্রসহ লেখো। দেখো, প্লাবনভূমি এবং অশ্বক্ষুরাকৃতির হ্রদ উভয় নদীর প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়। নদীর বহন ক্ষমতা বা সঞ্চয় ক্রিয়া এর সমস্ত ফলে সৃষ্টি হয় ভূমিরূপ, তবে এদের গঠন প্রক্রিয়া কিন্তু ভিন্ন হয়। একে প্লাবনভূমি সৃষ্টি নদীর মধ্য ও নিম্নগতিতে সঞ্চয় কার্যের ফলে প্লাবনভূমি গঠিত হয়। নদী হঠাৎ জল প্রবাহের পরিমাণ বেড়ে গেলে বন্যা দেখা দেয়। এই দুই নদীর তীরে ছাপিয়ে বিস্তীর্ণ অঞ্চলে জল ছড়িয়ে পড়ে, ছড়িয়ে দেয় এবং এই জলের সঙ্গে থাকা পলি, বালি, কাদা ইত্যাদি উপাদান প্লাবিত অঞ্চলে সঞ্চিত হয়। বন্যা শেষে জল সরে গেলেই সঞ্চিত উপাদান দ্বারা নতুন ভূমি গঠিত হয়, যা প্লাবনভূমি নামে পরিচিত। দেখো, এই প্লাবনভূমি আমি ছবি এঁকে দিয়েছি, দেখে নাও। স্বাভাবিক বাঁধ, প্রাকৃতিক বাঁধ, দেখো এইটা প্লাবনভূমি, এইটা হচ্ছে নদী, আর এই ধারে প্লাবনভূমি। এই যে বন্যা গিয়েছে, এখানে জল গিয়েছিল, বন্যার প্রচণ্ড প্লাবনের ফলে এই দিকগুলোতে এই ধারে এবং এই ধারে বন্যার জল এসে তারপরে যখন জল কমে গেছে তখন এখানে পলি, বালি, কাদা এগুলো সঞ্চয় হয়ে গিয়ে এগুলো এরকম সৃষ্টি করেছে। একে বলা হয় প্লাবনভূমি। নিচে লিখে দেবে প্লাবনভূমি। এরপরে হচ্ছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ। নদী যখন সমতল ভূমিতে প্রবাহিত হয় তখন এটি আঁকাবাঁকা পথ গঠন করে, যা মিয়েন্ডার নামে পরিচিত। সময়ের সাথে সাথে এই বাঁকগুলি আরও তীব্র হতে থাকে। নদীর প্রবাহের কারণে বাঁকের বাইরে তার ক্ষয়প্রাপ্ত হয় এবং ভিতরের তীরে পলি জমা হয়। এই প্রক্রিয়া দুটি বাঁক পরস্পরের কাছাকাছি চলে আসে এবং অবশেষে এটি সরল পথ গঠন করে। ফলে পুরনো বাঁকটি নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং অশ্বক্ষুরাকৃতির হ্রদ তৈরি হয় অশ্বক্ষুরের মতো। এই প্রক্রিয়া নদীর গতিপথ ও সঞ্চয়কার্যের ফলাফল, যা সময়ের সাথে সাথে ভূমিরূপের পরিবর্তন হয়। এই যে দেখে নাও, ছবিটা এঁকে দিয়েছি, এই যে ছবি দেখে নাও, এইরকম এই নদী গিয়েছিল, এইরকমভাবে নদী প্রবাহ হচ্ছে, এরপরে নদী এইরকম করে বেঁকে এইরকম গেল, তারপরে দেখো এইরকম হতে হতে এইরকম নদী প্রবাহ এইরকম হয়ে গেল, তারপরে সর্বশেষ দেখো এই যাচ্ছে নদী, আর এই দেখো এইরকম এইটা অশ্বের খুরের মতো তৈরি হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। তোমরা এই প্রশ্ন বিচিত্রার প্রশ্ন উত্তর আমি যেরকমভাবে করে দিচ্ছি, তোমরা খাতা থেকে ভালো করে লিখে রেখে তোমরা পড়াশোনা করো। আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর অবশ্যই অবশ্যই পাবে। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.